পৃথিবীর ইতিহাসে সমৃদ্ধতম ও বিখ্যাত সভ্যতাগুলোর একটি হচ্ছে ইনকা সভ্যতা। আর এই ইনকাদের হারিয়ে যাওয়া একটি আধুনিক বিস্ময়কর নগরীর নাম হচ্ছে মাচু পিচু। মাচু পিচু অর্থ হল পুরনো পর্বতচূড়া। অধিকাংশ সময় মাচু পিচু নগরী মেঘের আড়ালে ঢাকা থাকে বলে একে মেঘের দেশের নগরীও বলা হয়। রাজা পাচাচুটি ইনকা জুপানকুই নামটা খুবই অদ্ভুত এবং বড্ড সেকেলে। যাই হোক, এই রাজার শাসনামলে এই স্থাপনাটি তৈরি করা হয়েছিল। এটিকে সূর্য নগরী নামেও ডাকা হয়। মাচু পিচু হচ্ছে ইনকা সভ্যতার সবচেয়ে পরিচিত নিদর্শন, যাকে ইনকাদের_হারানো_শহর বলা হয়। ইনকা জাতির কথা মনে পড়লে মনে ভেসে আসে অজস্র সোনার অলঙ্কার, তীর ধনুক বর্ষা হাতে সারা শরীরে উল্কি ভুলকি পরা বিশাল দেহি তেজি পুরুষ। এক কাপ চা অথবা কফি খেতে খেতে ইতিহাসের এই গল্পটি মনোযোগ সহকারে শুনুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নানা মায়া কাহিনী প্রচলিত রয়েছে এই ইনকাদের নিয়ে। তাদের রাজ্যের পথের ধুলোই নাকি সোনার গুঁড়ো ছিল। এ যাবৎকাল ইনকা সভ্যতার অন্যতম বিখ্যাত স্থান মাচু পিচুতে অনেক গুপ্তধনের খোঁজ করা হয়েছে। অনেকের ধারণা এই শহরে বিভিন্ন গোপন কক্ষ এবং সুড়ঙ্গ পথে অনেক সম্পদ লুকিয়ে রাখা হয়েছিল। ইনকা সাম্রাজ্যের রাজধানী কুজকোতে অনেক মন্দির এবং রাজপ্রাসাদ, যেখানে মূল্যবান ধাতু সংরক্ষিত, বিশেষ করে সান্টো ডোমিঙ্গো মন্দির, যেটি সান টেম্পল নামে পরিচিত। এখানে প্রচুর সোনা ব্যবহৃত হতো। আন্দিজ পর্বতমালা, ইনকারা পর্বতের গুহাগুলো ও অন্যান্য গোপন স্থানে তাদের সোনাদানা ও রূপার মজুত লুকিয়ে রাখত। বিশেষ করে আন্দিজ পর্বতমালায় বিভিন্ন স্থানে গুপ্তধনের তত্ত্ব পাওয়া যায়। অনেকের অনেক মন্তব্য, আর এই রহস্যগুলো জানতে চলুন অনেকটা পিছনে ফিরে যাই। আন্দিজ পর্বতমালা পেরুর কুজকো প্রদেশে অবস্থিত একটি পর্বতের চূড়ায় ইনকাদের সেই হারানো শহর মাচু পিচু। এখন অবশ্য গোটা পাহাড়টির নাম হয়ে গেছে মাচু পিচু। এই পাহাড়ের এক পাশ চূড়া থেকে একেবারে খাড়াভাবে ৬০০ মিটার নিচে উরুবাম্বা নদীর তলদেশে গিয়ে মিশেছে। অন্যদিকে হুয়ানা পিচু নামের আরেকটি পর্বত খাড়া হয়ে উঠে গেছে আরও কয়েক হাজার ফুট উঁচুতে। সুতরাং দুই দিক দিয়েই শহরটি প্রাকৃতিকভাবে বেশ নিরাপদ ছিল। এই কারণে শহরটিকে ইনকাদের প্রাচীন দুর্গ নগরী নামেও ডাকা হয়। ইনকা সাম্রাজ্য ২৫০০ মাইল বিস্তৃত। আর মাচু পিচু শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২৪০০ মিটার অর্থাৎ ৭৮৭৫ ফুট উঁচুতে অবস্থিত, যা বিশ্বের অন্যতম উচ্চতম ভবন বুর্জ খলিফার ৩ গুণ বেশি উচ্চতা।
একটাবার ভেবে দেখুন তো যে এত উঁচুতে তারা কিভাবে একটা আস্ত শহর তৈরি করে ফেলেছিল, তাও আবার অনেক বছর আগে। সত্যি এটা অনেক বড় একটা রহস্য। মাচু পিচু নির্মিত হয়েছিল 1450 সালের দিকে। এর 100 বছর পরেই স্প্যানিশরা ইনকা সভ্যতা আক্রমণ করে, ধ্বংস করে ফেলে তাদের বেশিরভাগ শহরই। কিন্তু কি আশ্চর্যের বিষয়, সেই সময় এই মাচু পিচু শহরটি তারা খুঁজেই পায়নি। এদিকে মানুষজন না থাকার কারণে শহরটিও ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়ে, আর এভাবেই চাপা পড়ে থাকে কয়েকশো বছর এই শহরটি। এরপর 1911 সালে আমেরিকার ইয়েল ইউনিভার্সিটির হাইরাম বিংহাম নামের এক মার্কিন ঐতিহাসিক মাচু পিচু শহরটি আবিষ্কার করেন। পশ্চিমা জগৎ মাচু পিচু আবিষ্কারের কৃতিত্ব নিলেও এই এলাকার কৃষকরা অনেক কাল ধরেই জানতেন এই সভ্যতার কথা, কারণ তারা দীর্ঘদিন এই পাহাড়ের আশেপাশেই বসবাস করছে। অনেকেই বিশ্বাস করতেন যে এই মাচু পিচু শহরটি অনেক পবিত্র একটি জায়গা ছিল। আবার অনেকেই বিশ্বাস করতেন এই শহরে ইনকা সম্রাট বসবাস করত। কেউ আবার বলেন এটা ছিল ইনকাদের দুর্গা। মাচু পিচুর সৌন্দর্যের আকর্ষণ হল আশেপাশের ঘন সবুজ বন। প্রতি বছর পৃথিবীর নানা প্রান্ত থেকে লক্ষ লক্ষ পর্যটক ছুটে আসে এই মাচু পিচু অঞ্চলে। অনেক কাল আগের কথা, ত্রয়োদশ শতাব্দীর প্রথম ভাগে পেরুর উচ্চভূমি কুজবেন অঞ্চলে ইনকা সাম্রাজ্যের যাত্রা শুরু হয়। বর্তমান ইকুয়েডর, পেরু, বলিভিয়া, উত্তর পশ্চিম আর্জেন্টিনা, উত্তর চিলি ও দক্ষিণ কলম্বিয়া ইনকা সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। ইনকা সভ্যতায় ধর্মভিত্তিক কুসংস্কারের কোনো শেষ ছিল না। সূর্যদেবতা ইন্টি ছিল ইনকা ধর্মের মূল কেন্দ্র। তবে এর পাশাপাশি তারা স্থানীয় অনেক দেবদেবীকে পূজা করত এবং নরবলি তাদের অনেক পছন্দ ছিল। ইনকা সভ্যতার সবচেয়ে নির্মম দিকগুলোর একটি ছিল আগ্নেয়গিরি বা দেব দেবতাদের কাছে শিশুদের উৎসর্গ করা। অধিকাংশ ক্ষেত্রে শিশুদের হত্যা করা হতো। এটি করা হতো ধ্বংসাত্মক ঘটনা বা দুর্যোগ ঠেকানোর জন্য। শিশুদের উৎসর্গের সময় তারা শ্বাসরোধ করে মারত, না হলে বিষ খাওয়াতো। আবার অনেক সময় শিশুদের উচ্চ পর্বতশৃঙ্গের শীর্ষে রেখে দেওয়া হতো, যেখানে প্রচণ্ড ঠান্ডার কারণে তারা এমনিতেই মারা যেত। উৎসর্গের পর শিশুদের মরদেহ পবিত্র সমাধিতে রাখা হতো। এই সমাধিগুলো প্রায় দামি পোশাক এবং সোনার অলঙ্কারে সজ্জিত করা হতো। এই প্রথাটি নির্মম হলেও ইনকা সমাজে এটি গভীর ধর্মীয় এবং সামাজিক গুরুত্ব বহন করত। কিছু গবেষকদের মতে ধর্ম সংক্রান্ত উৎসবাদী বা অন্যান্য উৎসব পালন করার জন্য নির্মিত হয়েছিল এই শহর। এই শহরে রয়েছে অনেক ধর্মীয় উপাসনালয়, যেগুলো অতি সতর্কতার সাথে নির্মাণ করা হয়েছিল, যার মধ্যে একটি হলো সূর্যদেবের মন্দির, যা খুব নিখুঁত পাথরের কারুকাজ দ্বারা নির্মিত একটি অর্ধবৃত্তাকার মিনার, যা মানমন্দির হিসেবে ব্যবহৃত হতো। ধর্মীয় আচার অনুষ্ঠানের সময় কাছের ঝর্ণাতে গোসলের কাজটি সারা হতো। কন্ডরের মন্দিরে ইনকার চিত্রকররা পাথরে একটি বিশাল আকৃতির শকুনের ছবি খোদাই করে, যার কারণ আজও অজানা।
ইনকা শাসকরা ছিলেন অভিজাত রাজকীয় বংশের। সম্রাটকে বলা হতো ইনকা। পরে অবশ্য সভ্যতার নামই হয়ে যায় ইনকা সভ্যতা। সাধারণ ইনকাদের বাড়িগুলো হতো ছোট ছোট, সবাই একসঙ্গে বসবাস করত। এরা বাড়ি তৈরি করত পাথর ও মাটির ইট দিয়ে আর মেশাতো ঘাস কাদা। ধনীরা অবশ্য বড়সড় পাথরের সুন্দর প্রাসাদে বাস করত। অনেক দেবতায় বিশ্বাসী ছিল ইনকারা। ভিরাকোকা ছিলেন প্রধান দেবতা। তিনি ছিলেন ইনকাদের স্রষ্টা। অন্য একটি দেবতার নাম ছিল ইন্তি। ইনি ছিলেন সূর্যদেব। ইনকাদের বলা হয় সূর্যের সন্তান। ইনকারা ছিল ধর্মপ্রাণ। তারা ভাবত যে কোনো মুহূর্তেই অমঙ্গল হতে পারে, কাজেই পুরোহিতদের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল ইনকা সমাজে। এই সমাজে সবচেয়ে সুন্দরী মেয়েটিকে পাঠানো হতো কুজকোতে। মেয়েটি রাজকন্যা বা সম্রাটের স্ত্রী হবে। মহামতি সম্রাট টপা ইনকা শাসন করেছেন 1493 সাল পর্যন্ত। তারপরে সিংহাসনে আসীন হন তার উত্তরসূরি সম্রাট ওয়াইনা কাপাক, যিনি সাম্রাজ্যে বিস্তারে বেশ মনোযোগী ছিলেন। কিছু কালের মধ্যে ওয়াইনা কাপাক এবং তার নিয়োজিত উত্তরাধিকার মারা যান অজানা কারণে। ধারণা করা হয় ইউরোপীয়দের আমদানিকৃত কোনো সংক্রামক ব্যাধিতে তাদের মৃত্যু হয়। ওয়াইনা কাপাকের মৃত্যুর পর তার দুই ছেলে ওয়াস্কার ও আতাওয়ালপা ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত হয় এবং 1532 সালে আতাওয়ালপা জয়ী হয়ে সিংহাসনে অধিষ্ঠিত হয়। এরপরই শুরু হয় এই রাজ্যকে নিয়ে ষড়যন্ত্র। ফ্রান্সিসকো পিজারো খুবই বড় ধরনের একটি ষড়যন্ত্র করে। 1532 সালে 177 জন সৈন্য ও 62টি ঘোড়া নিয়ে পেরু আসে এবং পেরুর কাজামার্কা শহরে ইনকা সম্রাট আতাওয়ালপাকে আমন্ত্রণ করে। এরপর ইনকা অভিজাতরা এলে স্পেনীয়রা তাদের হত্যা করে। শুধু আতাওয়ালপাকে জীবিত রেখেছিল মুক্তিপণ আদায় করার জন্য। এক ঘর ভর্তি স্বর্ণ এবং দুই ঘর ভর্তি রূপা আদায় করার পর পিজারো আতাওয়ালপাকে হত্যা করে এবং ইনকা সাম্রাজ্যের রাজধানী কুজকো জয় করে, ইনকাদের দাসে পরিণত করে। এই ইনকা সভ্যতার নিদর্শনগুলো যা মূলত মূল্যবান ধাতু দিয়ে গড়া ছিল, তারা তা গলিয়ে ফেলে স্বর্ণ ও রূপার লোভে। 1535 খ্রিস্টাব্দে লিমা নামে নতুন শহর প্রতিষ্ঠা করে পিজারো। সেখান থেকেই পেরু শাসন করে। এরপর স্পেনীয়দের মধ্যে শুরু হয় লড়াই সংঘর্ষ। এরই পরিণামে 1541 খ্রিস্টাব্দে পিজারো 66 বছর বয়সে লিমায় নিজ প্রাসাদে খুন হয়। সবথেকে আশ্চর্যের বিষয় হল, পিজারোর সৈন্যরা ভিলকাবাম্বা ধ্বংস করলেও মেঘাচ্ছন্ন পাহাড়ের উপত্যকায় নির্মিত মাচু পিচু তারা কখনোই খুঁজে পায়নি। তাই মাচু পিচু অধরা ও অক্ষত থেকে যায়, কিন্তু এর রহস্যের কোনো কিনারা আজও হয়নি। হয়তো ইনকাদের অস্তিত্বকে জানান দিতেই এই দুর্গনগরী অক্ষত রয়ে গিয়েছিল, কারণ পিজারো ভিলকাবাম্বার মন্দির থেকে শুরু করে সম্পূর্ণ পাথরের নগরী ধ্বংস করে ফেলেছিল। তারা বেছে বেছে স্থানীয় লোকেদের সকল ধর্মীয় তীর্থস্থানকে ধ্বংস করে, কিন্তু অক্ষত রয়ে যায় এই মাচু পিচু। কালের বিবর্তনে হারিয়ে গেছে অনেক সভ্যতা, কিন্তু তাদের অস্তিত্ব আজও আছে ইতিহাসের পাতায়। ঠিক সেরকমই একটি জাতি হলো এই ইনকা সভ্যতা।